যুদ্ধক্ষেত্রের চিত্রটা একবার কল্পনা করুন। আকাশে উঠছে শত্রুর ড্রোন বা ক্ষেপণাস্ত্র, কিন্তু কোনো পাল্টা ক্ষেপণাস্ত্র ছুটে গেল না, কোনো কামানের গোলাও বর্ষণ হলো না। শুধু এক ঝলক অদৃশ্য আলো, আর মুহূর্তেই আকাশ থেকে খসে পড়ল জ্বলন্ত ধাতব পিণ্ড। কোনো শব্দ নেই, কোনো বিস্ফোরণ নেই, আছে শুধু নিঃশব্দ ধ্বংস। এটি কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, এটি ইরানের নতুন বাস্তবতা। তারা এবার বিশ্বের সামনে হাজির করেছেন তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ভয়ঙ্কর লেজার অস্ত্র, যা মধ্যপ্রাচ্যের যুদ্ধের সব হিসাব নিকাশ পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। ইরান জোর গলায় দাবি করছে এটি তাদের সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তির ফসল, কিন্তু আন্তর্জাতিক প্রতিরক্ষা মহলে গুঞ্জন উঠেছে এই ভয়ঙ্কর নীরব ঘাতক তৈরির পেছনে প্রযুক্তিগত সহযোগিতা দিয়েছে চীনের মতো বিশ্বশক্তি। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে তারা এরই মধ্যে এই প্রযুক্তি ব্যবহার শুরু করেছে। এই অস্ত্র আলোর গতিতে ছুটে গিয়ে তীব্র উত্তাপ সৃষ্টি করে শত্রুর ড্রোন, হেলিকপ্টার, এমনকি দ্রুতগতির ক্ষেপণাস্ত্রকেও মাঝ আকাশেই গলিয়ে বা পুড়িয়ে ফেলতে পারে। কিন্তু কেন এই অস্ত্র এত ভয়ঙ্কর? এর পেছনে রয়েছে তিনটি প্রধান কারণ। প্রথমত, এর খরচ অবিশ্বাস্য রকম কম। যেখানে একটি ড্রোন ধ্বংস করতে কয়েক মিলিয়ন ডলারের দামি ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে হয়, সেখানে এই লেজারের এক একটি শটের খরচ মাত্র কয়েক ডলার। দ্বিতীয়ত, এর গুলি অফুরন্ত। যতক্ষণ বিদ্যুৎ সরবরাহ থাকবে ততক্ষণ এটি অবিরাম গুলি চালিয়ে যেতে পারবে। আর তৃতীয়ত, এটি প্রায় অদৃশ্য। কোনো শব্দ বা ধোঁয়া না থাকায় শত্রুপক্ষের জন্য এর উৎস খুঁজে বের করা প্রায় অসম্ভব। ইরানের হাতে এই প্রযুক্তি আসায় সবচেয়ে বেশি ঘুম হারাম হয়েছে আমেরিকা আর ইসরায়েলের, কারণ তাদের সামরিক শক্তির মূল ভিত্তিই হল আকাশপথে আধিপত্য, যা অনেকাংশে নির্ভরশীল ড্রোন আর যুদ্ধ বিমানের উপর। ইরানের এই সস্তা কিন্তু কার্যকর লেজার অস্ত্র তাদের বিলিয়ন বিলিয়ন ডলারের বিমান বহরকে এক বিরাট চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। তবে তারা বসে নেই, আগুনের জবাবে আগুন দিয়েই যেন মোকাবেলা করতে চাইছে তারা। আমেরিকা ইতিমধ্যে নিজস্ব লেজার প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির কাজে দ্রুত অগ্রগতি অর্জন করেছে। একই সঙ্গে ইসরায়েলও তাদের সফল আয়রন ডোম ব্যবস্থার পর এবার আয়রন বিম নামে উন্নত লেজার প্রতিরক্ষা ব্যবস্থা মাঠে নামানোর ঘোষণা দিয়েছে। এই নতুন প্রযুক্তি নির্ভর অস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাগুলো কেবল সামরিক শক্তি বৃদ্ধি নয়, বরং মধ্যপ্রাচ্য এক নতুন অস্ত্র প্রতিযোগিতারও সূচনা করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে ইরানও পিছিয়ে নেই। পশ্চিমা নিষেধাজ্ঞার চাপের মধ্যেও দেশটি ধারাবাহিকভাবে নিজেদের সামরিক সক্ষমতা বাড়িয়ে চলেছে। তাদের হাতে এখন রয়েছে রোবট কুকুর, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং অত্যাধুনিক আক্রমণাত্মক ড্রোন শক্তি, যেগুলো আঞ্চলিক শক্তির ভারসাম্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। বিশেষজ্ঞদের মতে, ইরান যেভাবে একের পর এক আধুনিক ও স্বয়ংসম্পূর্ণ অস্ত্র তৈরি করছে, তা তাদের প্রযুক্তিগত অগ্রগতি এবং আত্মনির্ভর সামরিক শিল্পের সক্ষমতাকে স্পষ্ট করে তুলছে। নিষেধাজ্ঞার ঘেরা টোপে থেকেও এই অগ্রযাত্রা প্রমাণ করে তেহরানকে আর হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। ফলস্বরূপ মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি আরও উত্তপ্ত ও জটিল হয়ে উঠছে, যা আগামী বছরগুলোতে বৈশ্বিক নিরাপত্তা কাঠামোর ওপর বড় প্রভাব ফেলতে পারে। রিফাত আর ইসলাম, ভোরের আকাশ।